এখন কি মানে ওইরকম আগের মতো ব্যথাটা আছে?
না, আগের মতো ব্যথাটা নেই। এখন আম্মু হাঁটাচলা করে।
আচ্ছা, মানে হাঁটাচলা কি আগে করতে পারতো না?
মোটামুটি কষ্ট হয়ে যেত। এখন কষ্টসাধ্য ছিল, এখন খুব সুন্দর ইজিলি হাঁটাচলা করতে
ও আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিন্তু রুহাফিয়া পেইন রিমুভার অয়েলটি নিয়ে চলে এসেছি আমাদের আরেকজন সম্মানিত কাস্টমারের কাছে। আজকে আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ে। তো আজকে আমরা আমাদের কাস্টমারের আরো একটি সাকসেস স্টোরি শুনবো তার মুখ থেকেই। চলুন তার কাছেই যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আমাদের এই তেলটি কিনেছিলেন, তো আসলে কেনার কারণটা কি ছিল যদি একটু বলতেন?
আমার এই তেলটা কারণ ছিল হচ্ছে আমার আম্মার জন্য। আমার আম্মা অনেকদিন হচ্ছে হাঁটুর ব্যথার জন্য ভুগতেছিল, অনেক থেরাপি দেওয়া হয়েছে, অনেক জায়গায় দেখানো হয়েছে। দেখে থেরাপি দেওয়ার পরে কিছু সময় ভালো থাকলেও পরবর্তীতে আবার এই হাঁটুর ব্যথা নেব।
আচ্ছা।
তো আমি ফেসবুকে আপনাদের এটা পেজ সম্পর্কে দেখলাম, দেখার পরে দেখতেছি অনেকে রিভিউ দিচ্ছে। পরে চিন্তা করলাম অনেক জায়গায় তো অনেক কিছুই তো করেছি, কিন্তু কোনো প্রফিট বা বেনিফিট পাচ্ছিলাম।
আচ্ছা।
তো আমি অর্ডার করলাম। ইনশাল্লাহ অর্ডার করার পর আসলো, আম্মুকে মালিশ করতেছিলাম বিগত ২১ দিন ধরে। এখন আবার আম্মু হাঁটাচলা করতেছে, মাশাআল্লাহ অনেক সুস্থ আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো যদি একটু জিজ্ঞেস করি যে এটা কতদিন ধরে ব্যবহার করতেছেন আপনার মা?
২১ দিন
২১ দিন প্লাস। আর আপনি কয় বেলা ব্যবহার করতেছেন?
দুই বেলা করে ব্যবহার করতে, সকালে আর।
আচ্ছা। তো এখন আপনি ২১ দিনের মধ্যে ব্যবহার করছেন, সুফল পাচ্ছেন?
হ্যাঁ, সুফল পাচ্ছি।
এখন কি মানে ওইরকম আগের মতো ব্যথাটা আছে?
না, আগের মতো ব্যথাটা নেই। এখন আম্মু হাঁটাচলা করে।
আচ্ছা, মানে হাঁটাচলা কি আগে করতে পারতো না?
মোটামুটি কষ্ট হয়ে যেত। এখন কষ্টসাধ্য ছিল, এখন খুব সুন্দর ইজিলি হাঁটাচলা করতে।
ও আচ্ছা। তো যদি একটু আমি জিজ্ঞেস করি যে আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা এই তেলটা ব্যবহার?
কাস্টমারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমরা তো অনেক জায়গায় অনেক টাকাই নষ্ট করি, অনেক কিছু থেরাপি দিই, যা সুফলটা পাচ্ছি না। আমি যখন সুফল পেয়েছি, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, তা অবশ্যই সুফল পাবে।
তো সম্মানিত কাস্টমার, আপনারা তো শুনলেন, এখনো যারা অর্ডার করেননি তারা সরাসরি নিচের দেওয়া নির্দ্বিধায় অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং দ্রুত অর্ডার করে ফেলুন। কারণ এই অর্ডার করতে কিন্তু একটি টাকাও আপনাকে অগ্রিম দেওয়া লাগছে না। এছাড়াও 7 দিন, 10 দিন, 12 দিন, 15 দিন ব্যবহার করার পরেও যদি মনে হয় আমাদের এই তেলটি ব্যবহার করে আপনার কোনো ধরনের উপকার হয়নি, শুধুমাত্র আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা নিজ দায়িত্বে ডেলিভারি ম্যান পাঠিয়ে এটাকে রিটার্ন এনে আপনাকে সম্পূর্ণ টাকায় রিফান্ড করে দিব। তাহলে আর কিসের এত চিন্তা, দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।